আসসালামু আলাইকুম। তো Hamstar Kombat Telegram mining board, আমরা কিন্তু সকলেই জানি যে নট কয়েনের পেমেন্টের পরে বেশ কয়েকটি মাইনিং বোর্ড কিন্তু হচ্ছে আপনার ভাইরাল হয়েছে। তার মধ্যে হচ্ছে আপনার হামস্টার কম্বাট রয়েছে কিন্তু এখন সবার শীর্ষে, ঠিক আছে। এবং তাদের সঙ্গে কিন্তু অলরেডি আর কি টন ব্লকচেইন কিন্তু পার্টনারশিপ করছে, আমরা কিন্তু গত ভিডিওতে আপনাদের মাঝে প্রোভাইড করে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের এই বিস্তারিত ভিডিওতে আমি আপনাদের মাঝে ক্লিয়ার করব যে তাদের এই টোকেনটা হচ্ছে আমাদের আর কি কোন মাসে আর কি লঞ্চ করবে, এ টু জেড একদম প্রুফ সহকারে দেখাই দিব। তার সঙ্গে সঙ্গে ভাই এখানে হচ্ছে আপনার তাদের নতুন একটা অপশন এখানে অ্যাড হয়েছে, আমি কিন্তু একদম ফুল প্রসেসে দেখাই দিব। যে এখানে দেখতেছেন আর্ন পার ট্যাপ, জাস্ট এখানে ডাবল ট্যাপ করলে পরে এখানে কিন্তু হচ্ছে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন অপশন চলে আসবে। অ্যান্ড প্রতিদিন এখানে হচ্ছে আপনার এই যে ওয়ান মিলিয়ন করে এখান থেকে এই যে হামস্টার কম্বাট টোকেনটা কিন্তু ক্লাইম করতে পারবেন। এবং এখানে হচ্ছে আপনাদের মাইনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যারা ফাইভ মিলিয়ন টোকেন এখনও পর্যন্ত কিন্তু আর কি সঠিকভাবে ক্লাইম করতে পারেন না, ঠিক আছে। তো এইটা কীভাবে ক্লাইম করবেন এবং আমি কিন্তু এ টু জেড সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের এই বিস্তারিত ভিডিওতে দেখাই দিব। তো অবশ্যই অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মেন ভিডিওতে যাওয়া যাক, সো করে দিবেন। আচ্ছা, তো এইখানে আপনার মাইনিং বোর্ডটা ওপেন করে দেওয়ার পরে ফার্স্ট অফ অল আপনারা এই ওয়ান মিলিয়ন টোকেন এখন আপনারা কীভাবে ক্লাইম করবেন আমি সেই প্রসেসটা কিন্তু দেখাই দিব, ঠিক আছে। তো তার জন্য আপনার বোর্ডটা ওপেন করে দিবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আর্ন পার ট্যাপ, জাস্ট এই অপশনটাতে আপনারা ডাবল ট্যাপ করবেন, ঠিক আছে। তো ডাবল ট্যাপ করার পরে ঠিক কিন্তু আপনাদের সামনে এরকম কিন্তু একটা অপশন কিন্তু ওপেন হবে। তো এখন হচ্ছে আমাদের কিন্তু একটা কুইজের অ্যান্সার করতে হবে অ্যান্ড সেটা কিভাবে কিভাবে করবেন আমি সেটা এখন আমি আপনাকে দেখাই দেবো, ঠিক আছে। তো সেটা করার জন্য জাস্ট এখানে আপনার এই যে দেখেন আমরা কিন্তু একটা ফটো দিয়ে দিছি। তো এখানে মূলত পক্ষে আমাদের টাইপ করতে হবে, কিন্তু ক্লিক ক্লিক করে কিন্তু এখানে টাইপ করতে হবে, ঠিক আছে। তো সেটা দেখেন আজকের যেমন হচ্ছে আপনার কুইজের অ্যান্সার ছিল হচ্ছে বিটিসি, ওকে। তো এখন আপনারা এই যে বিটিসিটা আপনারা কোনো এখান থেকে কিবোর্ড ছাড়া কীভাবে লিখবেন আমি সেটা বলি। দেখেন এখানে ফটোতে খেয়াল করে দেখেন, এখানে যে যেহেতু হচ্ছে আপনার বিটিসি লিখতে বি এবং এখানে হচ্ছে আপনার প্রয়োজন হবে টি অ্যান্ড then এখানে প্রয়োজন হবে হচ্ছে আপনার সি, ঠিক আছে। তো এখন এই যে তিনটা অক্ষর আপনার আর কি লেখার জন্য যে কাজটা করতে হবে, ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন বি, এখানে হচ্ছে বিতে রয়েছে একটা হচ্ছে আপনার কি একটা মাইনাস চিহ্ন এবং তিনটা ডট, ওকে। তো তার জন্য এখানে যে কাজটা করতে হবে, দেখেন জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটা, এই যে এখানে রেড অপশন, জাস্ট এখানে আপনারা ক্লিক করে ধরে রাখলে পরে এখানে আপনার মাইনাস উঠবে অ্যান্ড তারপরে পরপর তিনটা ট্যাপ করবেন, ঠিক আছে। যদি এইভাবে হচ্ছে আপনার না হচ্ছে, ঠিক আছে, মানে সেক্ষেত্রে এখানে আপনার কি করার পর তিনবার ট্যাপ করবেন অ্যান্ড দেখতে পারবেন এটা এখন কিন্তু এই যে দেখেন এখানে আমার বি কিন্তু উঠে গেছে, বুঝছেন কিন্তু এখানে বি কিন্তু লেখা আমার উঠে গেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু এটা হচ্ছে আপনার কি তাদের সিগন্যাল যে এইভাবে টাইপ করতে হবে আমাদের, ঠিক আছে। তো এখন হচ্ছে আমার যেহেতু বি উঠে গেল, এখন হচ্ছে আপনার টি লিখবেন কিভাবে সেটা আমি দেখাই দিচ্ছি। দেখেন এখানে আপনার টি লেখার জন্য জাস্ট এখানে আপনার মাইনাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার এখন কি করতে হবে ক্লিক করতে হবে, ঠিক আছে। জাস্ট এখান থেকে আপনারা ক্লিক করবেন, এই যে দেখেন এখানে কিন্তু আমার কিন্তু টি কিন্তু অলরেডি চলে আসছে, তাহলে বি টি কিন্তু আমার এখানে চলে আসছে, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে বারবার কিন্তু সার্ভার সমস্যা করতেছে। তো যাই হোক দেখেন এখানে আমার বিটি কিন্তু লেখা ডান। এখন হচ্ছে আমার সি লিখতে হবে। তো সি লেখার জন্য জাস্ট এখান থেকে দেখেন এতে ক্লিক করে ধরে রাখতে হবে, ট্যাপ করতে হবে, ক্লিক করে ধরে রাখতে হবে, ট্যাপ করতে হবে। আচ্ছা দেখেন এখানে হচ্ছে আমি একদম লাইভে কিন্তু ভাই দেখাই দিচ্ছি। জাস্ট এখান থেকে হচ্ছে আপনার জাস্ট এখানে ক্লিক করে ধরে রাখবেন, মাইনাস চিহ্ন উঠবে, ট্যাপ করবেন। আচ্ছা দেখেন এখানে একবার কিন্তু ভাই ভুল করলে পরে কিন্তু এখান থেকে আপনার টোটালি কিন্তু সব কিছু চলে যাবে, ঠিক আছে। তো যাই হোক আবারও কিন্তু আপনারা আমি যেভাবে আপনাকে এই প্রসেসটা দেখাই দিলাম ভাই এইভাবে কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে। দেখেন এখানে জাস্ট আপনার এর সময় জাস্ট এখানে একটা ডট দিবেন, এখানে আপনারা ক্লিক করে ধরে মাইনাস চিহ্ন তুলবেন, এ উঠে যাবে, ঠিক আছে। তো এই সিগন্যাল বোর্ডটা জাস্ট আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে। তো এটা দেখে দেখে জাস্ট আপনার নিরিবিলি ভাই এই মানে কুইজের অ্যান্সারটা দিয়ে দিন, ঠিক আছে। আচ্ছা দেখেন এখানে কিন্তু হচ্ছে আমি যেভাবে যেভাবে দেখাইলাম না কি, এই যে দেখেন আমার কিন্তু অলরেডি এদের টেক the prize এখানে ক্লিক করে দিলে পরে কিন্তু দেখেন আমার কিন্তু এক মিলিয়ন এখান থেকে ক্লাইম করা হয়ে গেল। একদম ভাই একদম দেখেন সেম প্রসেস আমি আপনাকে বলে দিলাম, কিন্তু এই ফটোটাও দিয়ে দিব। জাস্ট আপনারা এইভাবে এইভাবে কিন্তু আপনার কাজটা কমপ্লিট করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, এখানে জাস্ট আপনার ক্লিক করে দেখেন এখানে ক্লিক করে ধরে রাখলে মাইনাস উঠবে, অ্যান্ড এখানে জাস্ট আপনার ক্লিক করলে এই যে দেখেন ডট চিহ্ন উঠবে, ঠিক আছে। তো এইভাবে জাস্ট আপনার টাইপ করবেন। অ্যান্ড প্রতিনিয়ত কিন্তু আমরা যে কুইজের অ্যান্সারগুলো আসবে এই অ্যান্সারগুলো কিন্তু আমরা আমাদের Telegram Channel দিয়ে রাখবো। তো অবশ্যই আপনারা আমাদের Telegram Channel Join করে রাখবেন, ঠিক আছে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। আচ্ছা তো এখন হচ্ছে আপনার এই বিষয়টা তো আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম। তো আগামীকালকের কুইজ অ্যান্সার কিন্তু আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যাই হোক এখান থেকে এখন হচ্ছে পাঁচ মিলিয়ন এই যে দেখতে পাচ্ছেন এখানে মাইনে ক্লিক করে দিবেন। এই যে ফাইভ মিলিয়নের যে কম্বো প্যাকেজটা রয়েছে, এই হচ্ছে এই কম্বো প্যাকেজটা আপনারা কীভাবে ক্লাইম করবেন আমি সেটা এখন আপনাকে দেখাই দিচ্ছি। দেখেন জাস্ট এখানে লিগেলে জাস্ট এখানে চলে আসবেন, আসার পরে এখানে হচ্ছে আপনার কি এখানে হবে হচ্ছে আপনার লাইসেন্স এশিয়া। জাস্ট আপনারা কী করবেন এখান থেকে নিচের দিকে যাবেন। এই যে দেখেন এখানে যদি আপনার লাইসেন্স এটা যদি আপনার এখানে তালাবদ্ধ থাকে তো সেক্ষেত্রে এখানে আমাদের কোনটাকে লেভেল আপ করতে হবে সেটা আমি আপনাকে দেখাই। দেখেন এখানে নিচের দিকে একটু খেয়াল করে দেখেন কেওয়াইসি লেভেল ফাইভ, এখান থেকে আমাদের কেওয়াইসি লেভেল ফাইভ কিন্তু করতে হবে। তো এখানে দেখেন এই যে দেখেন কেওয়াইসি অপশন, এখানে কিন্তু আমার লেভেল টু আছে, ওকে। তো এখন এখানে কিন্তু আমার আপডেট করতে হবে পাঁচ লেভেল পর্যন্ত। আমি কিন্তু লাইভে দেখাবো সব কিছু ভাই, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। এই দেখেন এখানে গো হ্যাডে ক্লিক করে দিবেন। এই যে দেখেন আমার কিন্তু আপডেট এখানে থ্রি হয়ে গেছে, গো হ্যাডে ক্লিক করে দিবেন, এখানে কিন্তু হচ্ছে আমার লেভেল ফোর হয়ে যাবে। এখানে যদি বারবার সমস্যা করে এখানে হচ্ছে বারবার ট্রাই করবেন হয়ে যাবে। এই যে দেখেন এখানে কিন্তু আমার এইবার করলে পরে পাঁচবার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এখানে আবারও আমি করলাম অ্যান্ড then এখানে কিন্তু আমার পাঁচ লেভেল হয়ে যাবে। আচ্ছা বারবার ইরোর আসতে পারে। সো দেখেন এখানে কিন্তু আমার এই যে কেওয়াইসি লেভেল কিন্তু ফাইভ হয়ে গেছে ভাই। অ্যান্ড এইখানে দেখেন আমার কিন্তু লাইসেন্স এশিয়া আর কি মেবি এখান থেকে আমার এনেবেল হয়ে গেছে। এই যে দেখেন তখন কিন্তু ভাই লক দেখালো, বাট এখন কিন্তু আমার এখান থেকে এটা কিন্তু কি হয়ে গেল ভাই, এটা কিন্তু ওপেন হয়ে গেল। তো জাস্ট এখান থেকে আপনারা কি করবেন, গো হেডে ক্লিক করে দিবেন। তো গো হেডে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এটা কিন্তু আমার আপডেট হয়ে গেছে। আশা করি এটা আপনাকে ক্লিয়ার করতে পারছি ভাই, ঠিক আছে। অ্যান্ড এখন এটা তো আমার কমপ্লিট। এখন সেকেন্ড নাম্বার হবে হচ্ছে আপনার, আচ্ছা তো এখন হচ্ছে আপনার এই সেকেন্ড অ্যান্সারটা হবে হচ্ছে আপনার কি দেখেন জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এটা হবে, জাস্ট এটা পাবেন কোথায়, মার্কেটে, ঠিক আছে। তো তার জন্য জাস্ট এখন আপনারা যে কাজটা করবেন এখানে আসবেন, আসার পরে এখন হচ্ছে মার্কেটে আসার পরে ওইখানে আপনার যে কুইজের মানে অ্যান্সারটা রয়েছে সেই অ্যান্সারটা সেখানে খুঁজে বের করবেন, ঠিক আছে। যেমন এই যে দেখেন এইখানে কিন্তু আপনার এটা কিন্তু আমাদের এখন কি করতে হবে, আনলক করতে হবে। সো এটাই কিন্তু আপনারা অনেকেই কিন্তু ভাই বুঝেন না, এই ভিডিওটা লং হলে পরেও কিন্তু আপনারা সম্পূর্ণরূপে ভিডিওটা দেখেন। দেখেন এখানে হচ্ছে আমাদের কি করতে হবে, মার্জিন ট্রেডিং এখানে কিন্তু লেভেল হচ্ছে আমাদের নাইন করতে হবে। তো এটা হচ্ছে আপনার মার্জিন ট্রেডিং কত, এক্স টোয়েন্টি। তো দেখি এখান থেকে হচ্ছে এক্স টোয়েন্টি এটা হচ্ছে আমাদের আর কি অ্যাভেলেবেল রয়েছে কিনা, জাস্ট এখান থেকে উপরের দিকে যাই একটু। আচ্ছা তো দেখেন এইখানে হচ্ছে আমাদের এই মার্জিন ট্রেডিং এটা আমাদের আর কি এখানে হচ্ছে আপনার আনলক করার জন্য আমাদের কিন্তু কি করতে হবে, একটুখানি আপনারা খেয়াল করে দেখেন, margin trading X ten level five করতে হবে। তো এটাও তো আমাদের লক। তো এখন এটা হচ্ছে আপনাদের আনলক করার জন্য first of all shit coin level এখানে ফাইভ আমাদের কিন্তু ভাই করতে হবে, ঠিক আছে। তো দেখেন এখানে হচ্ছে এখন এখানে খেলা আছে ভাই, এখন আপনার এই শিট কয়েনও কিন্তু এখন আর কি লক অবস্থায় রয়েছে। তো তার জন্য এটা আনলক করার জন্য আমাদের কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন কে ওয়াই বি লেভেল থ্রি এটা কিন্তু আমাদের এখন কমপ্লিট করতে হবে। তো এখন আমাদের কে ওয়াই বি এটা কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে। আচ্ছা তো এখন এই কে মানে কে ওয়াই বি এখানে হচ্ছে আপনার এই মার্কেটে দেখেন এখানে হচ্ছে আমাদের কি করতে হবে, জাস্ট এখানে শিট কয়েনটা আনলক করার জন্য K Y B level three করতে হবে। তো তার জন্য এখানে লিগেল অপশন দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন। তো এখানে আসার পরে জাস্ট সিম্পল এখানে ক্লিক করে দেবেন। এই যে দেখেন কে ওয়াই বি এখানে কিন্তু অপশনটা আছে, ঠিক আছে, বা এখানে খেলা আছে কিন্তু। জাস্ট এখান থেকে আপনারা কি করবেন, গো অ্যাহেডে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে জাস্ট আপনারা কি করবেন, এখানে লেভেল আপ থ্রি করে নেবেন। তো বারবার এখান থেকে হচ্ছে আপনার সার্ভার ইস্যুর কারণে কিন্তু ফেল্ড আসতে পারে। জাস্ট এখান থেকে গো অ্যাহেডে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার দেখবেন কোনো একটা সময় ওকে হয়ে যাবে। আচ্ছা দেখেন আমার কিন্তু লেভেল থ্রি কিন্তু হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনারা এখানে মার্কেটে চলে আসবেন অ্যান্ড আসার পরে এখানে দেখেন শিট কয়েনটা কিন্তু আমাদের এখানে এনেবেল হয়ে গেল, ঠিক আছে। তো এখন আমাদের কিন্তু এটা এখন হচ্ছে আমাদের মার্জিন ট্রেডিং টেন এক্স এটা করার জন্য এখানে আপনার শিট কয়েন লেভেল ফাইভ করতে হবে। তো তার জন্য কী করবেন, এখানে শিট কয়েনে ক্লিক করে দেওয়ার পরে গো হেডে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে লেভেল ফাইভ করে নেবেন। দেখেন আমার কিন্তু লেভেল ওয়ান হয়ে গেছে, লেভেল টু কম কনফার্ম, এখান থেকে হচ্ছে আমার লেভেল ফাইভও কিন্তু হয়ে যাবে। আচ্ছা তো দেখেন এইখানে কিন্তু আমাদের এইটা হচ্ছে আপনার আনলক করার জন্য এখানে আমাদের কত কিছু করা লাগলো। এখান থেকে আমরা কি করলাম, ফার্স্ট অফ অল এখানে লিগেলে গিয়ে কে ওয়াইবি ওইখান থেকে লেভেল ফাইভ আপডেট করলাম, দেন তারপরে শিট কয়েনকে এখানে আপডেট করলাম, মার্জিন ট্রেডিং এটা আপডেট করলাম, এখানে যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপডেট করলাম। সো তারপরে কিন্তু এটা ওপেন হলো, ঠিক আছে। তো যাই হোক আপাতত এইভাবে জাস্ট আপনারা কি করবেন, এখানে কমপ্লিট করবেন, আনলক করবেন, এদের নিচের দিকে কি রয়েছে এটা খেয়াল করবেন এবং জাস্ট লেভেল আপ করবেন, ঠিক আছে। তো তাহলে আনলক হয়ে যাবে। তো এখন জাস্ট আপনার এখানে আপনার গো হ্যাডে ক্লিক করে দিলে পরে কিন্তু আমাদের আজকের কুইজের কিন্তু সেকেন্ড টাস্কটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন আমার কিন্তু এটাও কিন্তু কমপ্লিট, ওকে। সো এখন হচ্ছে আমাদের তিন নাম্বার টাস্কটা কিন্তু রয়েছে। এখন এই তিন নাম্বার টাস্কটা কমপ্লিট করার জন্য যে কাজটা করবেন, সো আসার পরে জাস্ট আপনার দেখতে পাচ্ছেন যে পি আর এন্ড টিমে আসার পরে জাস্ট এই লেখাটা আপনারা কি করবেন, এখান থেকে আর কি খুঁজে বের করবেন। জাস্ট এখানে পি আর টিম এখানে আসবেন অ্যান্ড আসার পরে জাস্ট এখানে আপনারা কি করবেন, যে লেখাটা ওইখানে লেখা আছে জাস্ট এখান থেকে আপনারা সিম্পলভাবে সেটা খুঁজে বের করবেন, ঠিক আছে। যেমন এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু এটা কিন্তু রয়েছে, ঠিক আছে।
তো এখানে হচ্ছে এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখেন এই যে দেখেন অ্যানিমালস ট্রানজেকশন ব্যান, এখানে লেভেল সেভেন করতে হবে। এখন এটাই আমাদের খুঁজে বের করতে হবে। আচ্ছা, তো দেখেন এখানে হচ্ছে আপনার এটা আনলক করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটা এই যে এখানে কিন্তু রয়েছে। এখানে আমাদেরকে কত লেভেল করতে বলছে, সাত লেভেল। তো জাস্ট এখানে কিন্তু আমার রয়েছে কত, টু লেভেল। তো জাস্ট এখান থেকে আপনারা কি করবেন, সাত লেভেল জাস্ট আপনার পয়েন্ট দিয়ে এদের তো এখানে কমপ্লিট করে নেবেন এইভাবে, ঠিক আছে। তো ভাই আশা করি আপনাদেরকে সম্পূর্ণরূপে ভাই এই বিষয়টা ক্লিয়ার করতে পারছি। অনেকেরই কিন্তু এইটা নিয়ে অনেক কোশ্চেন ছিল এবং অনেকেই কিন্তু এটা হচ্ছে আপনার কমপ্লিট করতে পারেন নাই। তো এই জন্য কিন্তু ভাই ভিডিওটা লং হলে পরেও আমি কিন্তু এ টু জেড আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করতেছি, ঠিক আছে। আচ্ছা, তো সর্বশেষ আমাদের কিন্তু এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, লেভেল সেভেন করলাম, এটা আনলক হয়ে গেল। তো এখন জাস্ট সিম্পলিভাবে আপনারা এখানে ক্লিক করে দেওয়ার পরে গো হেডে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের আজকের মতো দেখতে পাচ্ছেন এই যে দেখেন ফাইভ মিলিয়ন আমাদের কিন্তু টোকেন এখান থেকে আর্নিং কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তো ভাই আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে একদম সম্পূর্ণরূপে এ টু জেড কিন্তু ভাই ক্লিয়ার করে দিলাম যে আপনারা কীভাবে কী করবেন। এরকম করে আমার মনে হয় না ভাই কেউ আপনাদেরকে সম্পূর্ণরূপে ক্লিয়ার করছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস করেন, কারণ আগামীকাল ভিডিওটা দিতে দিতে কিন্তু আপনাদের এই কম্বো প্যাকেজটা কিন্তু থাকবে, ঠিক আছে। তো যাই হোক ভাই আপনাদের জন্যই কিন্তু কষ্ট করি ভাই, তো অবশ্যই মাস্ট বি আপনারা ভিডিওতে একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস করবেন। তো আশা করি এটা আপনারা ক্লিয়ার যে এখানে আপনারা যে আর্ন ট্যাপ ট্যাপ জাস্ট এখান থেকে আপনারা কীভাবে আর কি টাইপ করবেন এবং এখানে ডেলি কম্বো প্যাকেজটা কীভাবে আপনারা কমপ্লিট করবেন আমি কিন্তু সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। তো যাই হোক আশা করি এটা আপনারা সম্পূর্ণরূপে ক্লিয়ার। আচ্ছা, তো এখন আসা যাক হচ্ছে এই হামস্টার আর কি টোকেনের যে হচ্ছে আপনার মেন যে নেটিভ টোকেনের নামটা হবে কি, ঠিক আছে। তো জাস্ট এখান থেকে আপনারা ব্যাক প্রেস করে এখানে চলে আসবেন, যে কয়েন মার্কেট ক্যাপের অফিসিয়াল একটা অ্যানাউন্সমেন্ট যেখানে বলছে হামস্টার কম্বাট উইথ ওভার দেখতে পাচ্ছেন প্রায় ষাট মিলিয়ন ইউজার টু লঞ্চ। এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের টোকেনটার নাম হবে কিন্তু এরকম এইচ এ এম এস, ঠিক আছে, এইরকম কিন্তু তাদের হচ্ছে আপনার টোকেনের নাম হবে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে দেখেন তাদের কিন্তু হচ্ছে আপনাদের নট এবং এদের এফ এ এম, এদের এফ এ এম এবং এদের হাম, ঠিক আছে, এই কয়েকটা প্রজেক্টের মধ্যে কিন্তু ওই হামস্টার প্রজেক্ট কিন্তু একটা, ঠিক আছে। এবং তারপরে এখানে কিন্তু দেখেন তারা কিন্তু এখানে আমাদেরকে বলছে কি points, Hamster Kombat announce their token launch on Ton blockchain, Hamster Kombat is a Telegram tap to earn game similar to Notcoin, ঠিক আছে। তো এখানে বেশ কিছু মোস্ট ইম্পর্টেন্ট বিষয় এখান থেকে দেওয়া আছে, বাট এখানে আমি যদি আপনাদেরকে একটা বিষয় দেখাই, সেই জিনিসটা দেখাইলে পর আপনারা আর কি ভালো বুঝবেন যে তাদের কবে এখান থেকে লঞ্চ হতে চলছে। তো জাস্ট এখানে আপনারা কি করবেন, ক্রিপ্টো র্যাঙ্ক, এটা কিন্তু হচ্ছে ভালো একটা আর কি ওয়েবসাইট যেখানে কিন্তু আর কি ভালো ভালো নিউজ পাওয়া যায়। তো এখানে কিন্তু তারা একটা অ্যানাউন্সমেন্ট করছে, দেখেন যে জুন মাসের তিন তারিখে, ঠিক আছে, যেখানে বলছে যে হামস্টার কম্বাট টু লঞ্চ। দেখেন এখানে হচ্ছে সুন্দর মতো এখান থেকে বলছে Hamster Kombat to launch token on Ton blockchain in July, I mean এ কিন্তু জুন মাস, ঠিক আছে। তো জুলাই মাসে কিন্তু আমাদের কিন্তু তারা পেমেন্ট করবে এবং আমরা কিন্তু মানে ভালো একটা প্রফিট নিতে পারবো, ঠিক আছে। অ্যান্ড এইখানে হচ্ছে আপনার তাদের অ্যাক্টিভলি আর কি ডেলি কিন্তু কাজ করতেছে, প্রায় চব্বিশ মিলিয়ন ইউজার কিন্তু ভাই তাদের ওইখান থেকে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতেছে, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখেন তারা বলছে Hamster Kombat listing is coming just like Notcoin, Hamster Kombat allows players to earn coin by tapping into a Telegram native application or mini app, ঠিক আছে। তো এটা কিন্তু হচ্ছে আপনার তারা আমাদেরকে বুঝিয়েছে যে নট কয়েনের পরে কিন্তু এই হামস্টার কম্বাট টোকেনটাই কিন্তু মিনি অ্যাপের মধ্যে সবচেয়ে বেস্ট একটা হচ্ছে প্রজেক্ট, ঠিক আছে। তো সেক্ষেত্রে ভাই আশা করি এটা আপনারা ক্লিয়ার হতে পারলেন যে তাদের হচ্ছে আপনার টোকেনটা কোন মাসে লঞ্চ হতে পারে। তো এটা হচ্ছে আপনার জুলাই মাসে কিন্তু এটা আমাদেরকে পেমেন্ট করবে। তো জুন মাস আর কি সম্পূর্ণ আপনারা কিন্তু ভাই পাচ্ছেন। তো সেক্ষেত্রে প্রতিনিয়ত এসে আপনারা এখান থেকে মাইনিং করবেন, ঠিক আছে। তো ভাই জান আশা করি ভাই আমি আপনাদেরকে সম্পূর্ণরূপে এ টু জেড ক্লিয়ার করতে পারছি। তো আশা করি আপনাদের আর কোনো কোশ্চেন, যদি কোনো কোশ্চেন থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ভাই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। এবং এখানে জাস্ট আমি একটা কথাই বলবো, আপনারা জাস্ট এখান থেকে আপনারা ট্যাপ সোয়াইপের সময় দেওয়া বাদ দিয়ে এখানে জাস্ট হামস্টার কম্বাট এবং ইয়েস কয়েনে জাস্ট আপনার ট্যাপ ট্যাপ করে আর্নিং করুন, আর এইখান থেকে হচ্ছে আপনার কি করুন, চিল করুন, ঠিক আছে। তো সবার মতো কি যে আপনার ট্যাপ ট্যাপ করুন এবং হচ্ছে বিকাশে নগদে টাকা নেন, ঠিক আছে। তো যাই হোক, এটা না ভাই, এটা হচ্ছে ব্লক চেনের মাধ্যমে আমরা কিন্তু ভাই টাকা পকেটে নিয়ে নিতে পারবো। তো পরবর্তী নেক্সট আপডেট আমরা জানাই দিব।